এখন আমার অল্প বয়স, শরীর থাকে গরম, কেমনে আমি ঢাইকা রাখুম নিজের লাশ সরম। শীতের রাইতে যখন আমি একলা শুইয়া,
একবার যদি এটা চালাতে শুরু করি না, তাহলে আমার চেয়ে ভালো এটা কেউ চালাতে পারবে না।
আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন শুরু করা যাক। পরিবারের চাপে যখন হুজুর হয়, বিয়ে বাড়িতে কি নাচটাই না দিল। ডিজিটাল যুগে ধান লাগানোর মেশিন।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
এটা আবার কিরকম নাচ জানলে কেউ কমেন্ট করে বলে যাবেন।
আজ আমায় ধরলো প্রেমের বিষে নতুন বয়সে, আজ আমায় ধরলো প্রেমের বিষে।
এদের মতো লোক থাকতে আর ময়ের প্রয়োজন হবে না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
দেখলেন তো বৌদিদের স্পেশাল ডান্স।
अभी मजा आएगा ना भिड़ो।
একবার যদি এটা চালাতে শুরু করি না, তাহলে আমার চেয়ে ভালো এটা কেউ চালাতে পারবে না।
এদের কাণ্ডটি তো দেখলেন।
এখন আমার অল্প বয়স, শরীর থাকে গরম, কেমনে আমি ঢাইকা রাখুম নিজের লাশ সরম। শীতের রাইতে যখন আমি একলা শুইয়া থাকি, বুকের ব্যথায় তখন আমি।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য।
তুমি গোপনে গোপনে ও তুমি গোপনে গোপনে মারলা রে বন্ধু।